Peekaboo.
Hello everybody, today I'm doing my hair and we're gonna go to Muski.
জুমা।
Okay,
এখানে পুরা এক ভ্যান ভর্তি বাজার করে আনা হয়েছে বলতে গেলে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আবার করো, আবার আবার আবার। নো, এটা খায় না। পিকাবু করো, পিকাবু পিকাবু পিকাবু। আ আ আসো। লাভি কোথায়? লাভি লাভি, আদর করে দাও, আদর করে দাও লাভিকে, আদর করে দাও, আদর আদর। মা মাকে আদর করবে। ওকে। এলনাজ ছোটবেলায় এটা ধরে ঘুমাতো একদম, মানে যখন ওর তো তিন মাস চার মাস পর্যন্ত প্যাসিফায়ার প্যাসিফায়ার নিয়েছিল, অলমোস্ট পাঁচ মাস পর্যন্ত নিয়েছে। তখন হচ্ছে প্যাসিফায়ার খেত আর এটা ধরে ঘুমায় যেত। এখন সে বড় হয়ে গেছে, এখন আর নেয় না। হ্যাঁ, কত তাড়াতাড়ি টাইম চলে যায়। কয়েকদিন আগেও এটা ছাড়া ঘুমাতে পারতো না, আর এখন এটা ধরে ধরে কামড়ায়। বেবি জি, সিসি জানো কোথায়? সিসি চলে আসবে একটু পরে। সিসি একটু পরে চলে আসবে। আজকে সিসির হাফ ডে। আসো, আমরা আমরা ওই রুমে যাই, চলো মা। আমি কোথায়? আমি আমিকে ডাকো, আমিকে ডাকো। এইটা।
এই যে মা, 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 This time আমি এই যে
বলো। এলি কোথায় যাবে? মসজিদে যাবে এলনাজ।
এই যেটা পরে আছি এটা আজকে। ওকে, তাইলে এইটা, তাইলে মা, মা তাইলে এইটা, তাইলে এইটা, তাইলে এইটা।
রেডি।
ও আমাকে ও আমাকে সুন্দর বানাই দিয়েছে।
টিস্যু দিয়ে মুছো।
Hello everybody, today I'm doing my hair and we're gonna go to Masjid Juma.
Juma. যাও। এই এগুলা না জানো নয়টার ফুলের মতো। হ্যাঁ আসো মা, এত ভাল লাগে সকালবেলা ফুটে। বা আসার সময় দেখবো আম্মু, আম্মু নামাজে দেরি হয়ে যেতেছে, আসো মসজিদ থেকে আসার সময় দেখবো। না আমার সাথে। আজকে আমরা ইফতারে খাবো কাবাব আর পরোটা। আর বিশ মিনিট বাকি আছে, তো আমি হচ্ছে এখন পরোটাগুলো ভেজে ফেলবো। কাবাবও বাইরেরই, মানে যে ফ্রোজেন যে পরোটাগুলো পাওয়া যায় ওগুলো আর কি।
হুম,
পরোটাটা ঢেকে রাখে।
পরোটা দেখে রাখবে কেন?
পঞ্চাশ জন পঞ্চাশ জনের ফ্ল্যাট, মানে পঞ্চাশ জন থাকতে পারবে ফ্ল্যাটে, বুঝছো? পঞ্চাশ।
এই বছর রোজা আসার পরে এই প্রথম হচ্ছে কাবাব আর পরোটা খাচ্ছি। গত বছর তো গত বছরের আগের বছর মানে পরপর দুই বছর আমরা প্রচুর এটা খেয়েছিলাম। মানে এটা খেয়ে খুব ভালো লাগে, ফিলিংও লাগে। তো যাই হোক, এটা কিন্তু এরকম র্যাপ করে সালাদ দিয়ে খেতেও মজা লাগে, আবার এরকম আমি রুটির মতো করেও খাই। আমার খুব পছন্দের একটা খাবার। এখানে পুরা এক ভ্যান ভর্তি বাজার করে আনা হয়েছে বলতে গেলে।
আমি কালকে কয়েকজনকে ডেকেছি ইফতারের জন্য ইনশাল্লাহ। এখন জানি না কতটুকু করতে পারবো, মানে সাহস করেছি আর কি, এখন দেখা যাক, আল্লাহ ভরসা। কয়েকটা জিনিস বের করেছি। তো এখানে যা যা আছে এগুলো বেশি বেশিরভাগই হচ্ছে মানে ইফতারের লাগবে এরকম। তো কালকে একটু চিরা করার প্ল্যান আছে, পেঁয়াজ, তারপরে এগুলোই আর কি টুকিটাকি যা জিনিসপত্র, ধনে পাতা, তারপরে কাঁচামরিচ, মানে বেসিকলি যা যা লাগবে, বেগুন, বেগুনি খাওয়ার জন্য আলু, আমার বাসায় সবই শেষ হয়ে গিয়েছিল। তো টোটাল সব কিছুই বাজার করে আনা হয়েছে। এখানে একটা শসা রুটির প্যাকেট আনা হয়েছে, কস্টকো গিয়েছিল ওর বাবা, দুধ, তারপরে শসা রুটি, তারপরে এই শসাটা হচ্ছে মজা লাগে আমার কাছে অনেক, এই ছোট শসাটা। সো এগুলো হচ্ছে কস্টকোর বাজার, তেল, এই আর কি। তো এখন হচ্ছে আমি এলনাজ ঘুমালো মাত্র, তো এই ফাঁকে যেটা করব এগুলো সব এখন সেট করব। কিচেনটাকে একটু গুছাতে হবে, কারণ কিচেনেও ময়লা ভালোই হয়েছে। সব কিছু সেট করে আস্তে আস্তে হচ্ছে প্রিপারেশন নিব, যেগুলো কাটাকাটি করার ওগুলো করে ফেলবো আর কি। তো যাই হোক, আগে এগুলো গুছাই, তারপরে হচ্ছে আবার ক্যামেরা অন করব।
রান্নাঘর এমন একটা জায়গা, মানে আমার কাছে মনে হয় ঢুকলে এটা আর বেরোনো যায় না, মানে কাজ একটার পর একটা মনে হয় যে চোখের সামনে রেডি থাকে। তো আমার বাসনগুলো আমি হচ্ছে ডিশওয়াশারেই দিব, বাট ডিশওয়াশারে দেওয়ার আগে তেলগুলো, তারপরে ভেতরে খাবার থাকলে এগুলো একটু ফেলে দিতে হয়, তা না হলে ভেতরে মানে আটকে যায় আর ক্লিনও হয় না। তো আমি হচ্ছে সবগুলোকেই মোটামুটি বলতে গেলে একদম ক্লিন করেই দেই, কারণ শেষের দিকে যে একটু খোলানো লাগে ওইটা আবার আমার একটু বেশি ভেজাল মনে হয়। তো এই আর কি, বাংলাদেশি বা ইন্ডিয়ান ফুডের জন্য হচ্ছে ডিশওয়াশার ওরকম আহামরি মানে আরামের না, শুধু বাসন আর গ্লাস এগুলোর জন্য ঠিক আছে, মানে প্লেট কাচের চীনামাটিরগুলো, বাট এমনি ওগুলো হচ্ছে ঝামেলা আর কি ধোয়া। তো এই পাশে আমি লতি চিংড়িটা হচ্ছে ফ্রিজ থেকে বের করেছি। এটা তো আমার মানে থাকে না মাঝে মধ্যে মানে জীবন বাঁচায় ওরকম টাইপের একটা খাবার, কারণ আজকে কোনো তরকারি ছিল না, তরকারি আমি পুড়িয়ে ফেলেছি গরম করতে গিয়ে বিফ। তো এই যে এটা বের করেছি, এটা চুলায় গরম করে শেষে একটু ধনেপাতা অ্যাড করলে বেশ মজা লাগে। কাঁচামরিচও দেওয়া যায়, বাট আমি আজকে আর দিইনি।
তোমার জন্য আমি ভাত আনতেছি, তুমি হচ্ছে এখন চেয়ারে বসো, ওকে?
বসছি। আমি বসছি।
বসো, সুন্দর করে বসো মা। টেবিল আমার ক্লিন করতে হবে। তো এই পাশে হচ্ছে
আজকে আমরা আছে আজকে
আজকে আমরা কাবাব খাইছি, হ্যাঁ সেটাই বলতে চাচ্ছি আমেলিয়া। তো এটা হচ্ছে যে খাসির পায়া নিয়ে আসছে, এগুলো হচ্ছে ওর বাবা রান্না করবে।
আমি আমি কাবাব বলতেছি না,
এই জিনিসটা ওই করে সবসময়।
এটা গোট।
হ্যাঁ গোট, এগুলো একদম পোড়ানো, ক্লিন করা, বাট তারপরে হচ্ছে ফ্রোজেন ছিল, এগুলো হচ্ছে ডিফ্রস্ট করতে বের করেছে ধুয়ে। খুব সম্ভবত রাতেই প্রেশার কুকারে এগুলো ইয়ে করে রাখবে, because লবণের ব্যাপার স্যাপার থাকবে। আর আমি হচ্ছে এই যে একটা পাতিল পুরো পোড়ায় ফেলছিলাম, সো এটা এখন ভিজাইছি।
কেউ গোট খায়? হ্যাঁ, কেউ Goat খাই, goat?
Goat তো খাই।
না।
ইয়েস।
Goat তো মজা না, goat is fluffy fluffy আছে। Fluffy fluffy আমি খাই না। কটনের মতো টেস্ট করে।
কটনের মতো টেস্ট করে?
ওই গোট নাকি স্কুশি?
হ্যাঁ
স্কুশি আছে?
আছে।
Fine, I'm gonna eat it.
ওকে, তো আমি হচ্ছে এই যে এক লোড এই পাশে দিয়েছি। অনেক ময়লা ছিল, এগুলো একটু ক্লিন করে দিতে হয়েছে, বাট তারপরেও এটা এটা সহ দিয়ে একবারে অন করে দিব। তারপরে হচ্ছে চুলাটা ক্লিন করে ফেলবো। তো এখানে এই যে অ্যামেলিয়ার জন্য আমি ভাত নিয়েছি, এটা হচ্ছে বিফের একটু পাতিলের মধ্যে আমি মাখিয়ে নিয়েছি যাতে ওর স্মেলটা ভালো লাগে আর কি। আর সাথে দিব একটু এই যে এটা, এই আর কি। অ্যামেলিয়াকে খাওয়ানোর পরে আমি খাবো। আমি হচ্ছে একটা ডিম সিদ্ধ ছিল, তো ভাবছি ডিম ভর্তার মতো করে ফেলবো, ডিম ভর্তা। আর আমি হচ্ছে যেটা পুড়িয়ে ফেলেছিলাম সেটা হচ্ছে বিফ, এটার পোড়া মানে ঝোলগুলো। সো এইটা দিয়ে হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে খেতে মজা লাগবে। সো আমি হচ্ছে ভেবেছি এগুলো খাবো। আর এই তো অ্যামেলিয়াকে খাইয়ে তারপরে ওর বাবা হচ্ছে একটু আগে নামাজ থেকে আসলো। আমি আজকে নামাজে যেতে পারিনি because of অনেক কাজ, আজকে এগুলো সব কুচকাচ করেছি। তো এই তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে আমার আজকে বেশ কয়েকটা কাজ আগায় ফেলতে হবে, যেমন ডাল ভিজানো, আর ছোলা ভিজানো, তারপরে আরও দেখি কি কি করতে পারি, দেখা যাক। সো এই তো অ্যামেলিয়াকে আগে খাওয়াই, তারপরে বাকি কাজ।
অ্যামেলিয়াকে খাইয়ে ফেলেছি। এপাশে ওর বাবা এই পায়া রান্না করার জন্য এগুলোকে হচ্ছে সিদ্ধ করবে। প্রথমে পনেরো মিনিটের মতো সিদ্ধ করে সেই পানিটা ফেলে দেয়, তারপরে হচ্ছে আবার এটাকে কুক হতে দেয়। তো ওর মতো করে ও করে, আমি এটার মধ্যে আর হাত দিই না, কারণ এটাও মানে বাসায় পর্যন্ত যতবার বানানো হয়েছে ওই বানিয়েছে। আমি হচ্ছে বাকিগুলো করব। তো আমি যে ছোলা ডাল এগুলো ভিজিয়ে ফেলেছি। আজকে ইনশাল্লাহ প্ল্যান হচ্ছে সেহেরিতে উঠে আর ঘুমাবো না, একবারে কাজ কিছু আগিয়ে রেখে মানে সব কিছু একদম রেডি করে তারপরে হচ্ছে এলনাজ যখন যে মর্নিং ন্যাপটা নেয় ওর সাথে যদি পারি একটু ঘুমিয়ে নিব। উইকেন্ড আছে, ওর বাবা থাকবে, তো ইনশাল্লাহ আশা করি সব কিছু ঠিকঠাকই থাকবে। তো যাই হোক, এই পাশ থেকে একটা পার্সেল ওপেন করছি। এটা হচ্ছে আমি গতদিন তারাবিতে যখন গিয়েছিলাম ওখানে একটা শপ থেকে আমি বাখরের যে ইয়েগুলো থাকে ওগুলো কিনে এনেছিলাম প্যাকেট, বাখর বা বুখর যেটা বলে আর কি। তো এটা হচ্ছে একটা বার্নার কিনেছি, এটার মধ্যে ওইটা জ্বালিয়ে দেওয়ার জন্য। অ্যারাবরা তো এটা খুবই ইউজ করে, মসজিদে যখন যাই বিভিন্ন রকমের স্মেল পাওয়া যায়, আর দোকানগুলোতেও থাকে, মানে দেখে মনে হলো যে নেই, তো বাট কোনটা নিব বুঝতে পারছিলাম না। পরে ওর বাবাকে দেখালাম, অনেক রকমের স্মেল ছিল। তো ট্রাই করার জন্য আমি ছোট্ট একটা প্যাকেট কিনেছি, বিভিন্ন রকমের এনে এনে দেখবো যে এটা ভালো লাগে ইউজ করার জন্য। দেখি এখন জ্বালিয়ে ঘরে কি অবস্থা, মানে এটা জ্বালালে ঘরের অন্যান্য স্মেল থাকে না, তো রান্নার স্মেল চলে যাবে, প্লাস কাপড়ের মধ্যেও সুগন্ধি হবে। এই চিন্তা করে ভাবলাম যে না জ্বালাই, মানে ভালো লাগবে।
What is that?
Perfume না, Perfume.
Mommy, what is that?
It's like a perfume.
Is, is what is, is it gonna be?
এটা থেকে হুম কেমন স্মেল
কেন ওপেন করে দাও।
আমার নাকে গন্ধ পাওয়া যাবে
আমি স্মোক করি?
দেখা পাও গন্ধ।
না, এটা না খুললে পাবো কেমন?
এটা ভিতরে গন্ধ। কি ভিতরে এটা?
এটার মধ্যে এটা হচ্ছে বাখর।
পাথর।
এটা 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 একটা ক্লে।
হুম
Can, can I touch it?
আগে গন্ধ শুকো তারপর।
গন্ধটা দেখো,
Can, can I just touch the clay a little?
Clay না, এটা একটা শক্ত চারকোল।
Charcoal মানে কি?
এটা একটা উডের মতো।
এই যে উড, এটা হচ্ছে
আবার উড তো কোথায়? I mean clay তো কোথায়?
ভেঙে তারপরে দিতে হবে।
দো মানে দো হইল
এই যে এটা হচ্ছে লাইক এ চকলেট বার।
এই দেখো
এই আস্তে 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 এখান থেকে একটা একটা এরকম করে নিয়ে দাঁড়াও, আস্তে দাঁড়াও আমি দেখাই।
আছে।
Chocolate. I'm gonna eat the chocolate.
আরে না, এটা এরকম করে নিয়ে এখানে দিয়ে তারপর হচ্ছে এখানে আগুন জ্বালা দিতে হবে, তাহলে সুন্দর একটা স্মেল এদিক দিয়ে বেরোবে।
এটা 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 কোল মা।
এই হচ্ছে বাখর।
আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। ইনশাল্লাহ কালকে আপনাদের সাথে শেয়ার করব কি করছি না করছি। আসলে খুব সাহস করে দাওয়াতটা দিয়েছি, বেশি মানুষ দেইনি, জাস্ট দেখার জন্য যে আসলেই আমি পারবো কি না। রোজায় যদি সবাইকে ইফতারি নাই করাতে পারলাম তাহলে আসলে একটা শান্তি লাগে না। নিয়ত করেছি, এখন আল্লাহ পূরণ করার মালিক। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।